আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আরেকটা দিন পাই।
মানুষ
মানুষ বলে নিঃশ্বাসের বিশ্বাস নাই, একটা মুহূর্তের ভরসা নাই।
কথাটা
চিরন্তন সত্য। মাঝে মধ্যে যখন মনে হয় যে আমারও চলে যাইতে হবে, সত্যি কথা বলতে এটা আমি নিজে কখনো বিশ্বাসই করতে পারি না, কিন্তু সত্য তো এইটাই যে আমাকেও একদিন চলে যেতে হবে।
সত্যি
আপনি কি একান্ত বসে কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আপনিও একদিন চলে যাবেন? আমার মনে হয় প্রত্যেকটা মানুষ এটা উপলব্ধি করেছে। আর এখন পর্যন্ত যদি নিজেকে এই কথাটা প্রশ্ন না করে, তো এখনই একবার নিজেকে প্রশ্ন করে ফেলুন, দেখুন আপনার মনের অবস্থাটা কি হয়। সত্যি বলতে এটাই, আপনি বিশ্বাসই করতে পারবেন। যখন কেউ চলে যায় আমরা শুনি, কিন্তু বিশ্বাস করি না যে আমাদেরও একদিন তাদের মতো চলে যেতে হবে। মাঝে মধ্যে মনে হয় কি জন্য দুনিয়াতে আল্লাহ পাঠাইলো, কেন আসলাম আর কি করলাম, আল্লাহ আমগরে পাঠাইলো কোন কামের লেগে আর আমরা কোন কাম করার লেগে ব্যস্ত।
হবে আল্লাহ তো
রোজগার করার চিন্তাটা মাথার মধ্যে এমন ভাবে ফিট হয়ে গেছে, এমনি যেভাবে হোক রোজগার করতে, এটাই হলো আমাদের মূল প্রতিপাদ্য বিষয়।
সে হবে
এর মধ্যে আমার মনে হয় যদি আদিমকালে জন্ম হইতো তাহলে মনে হয় ভালো হইতো। অন্তত রোজগার করার ভূতটা মাথার মধ্যে চাইপা বসে থাকে। এই যে এত অন্যায় অবিচার হচ্ছে, এর একটি কারণ বেশি থেকে বেশি তোর অর্থ উপার্জন।
না
এখন বেশিরভাগ মানুষের মাথার মধ্যে চিন্তা এটা যে আমাকে বেশি রোজগার করতে হবে, সবার থেকে আমার ভালো থাকতে। আর এই চিন্তা ভাবনার কারণে মানুষ অবৈধ অনৈতিক কাজকর্ম করেও টাকা রোজগার করার চিন্তা ভাবনা করে।
আর হবে
যাই হোক, আমি নগণ্য ছোট মানুষ, আমার এত কথা শোভা পায় না। সকালবেলা হাঁটলে ভালোই লাগে, মোটামুটি রাস্তাটা ফাঁকাই থাকে। ঢাকার রাস্তাটা তখনই বেশি সুন্দর লাগে যখন একদম ফাঁকা থাকে। এই জন্য কিছু মানুষ আছে যারা গভীর রাতে বের হয়ে রাস্তায় একা একা হাঁটে।
বর্তমানে
বর্তমানে দেশে যে পরিস্থিতি, একা হাঁটা তো দূরের কথা, গভীর রাতের কথা তো কল্পনাতেও আনা যাবে। আমি যখন মাঝে মাঝে মোবাইলটা বের করে ভিডিও মনে হয় এই বুঝি ফোনটা সো মেরে নিয়ে গেল।
আমি করি গেল
ছিনতাইকারীরা কিভাবে ছিনতাই করে আপনারা তো মোবাইলে দেখছেন ইতোমধ্যে। আপনি এমন এক সিচুয়েশনে পড়ে যাবেন, আপনি নিজে থেকে সবকিছু বের করে দিতে বাধ্য। এরকম মুহূর্তে কিন্তু আসলে কারো কিছু করার থাকে না।
হবে সব
সবচেয়ে বড় বিষয় হলো আপনার সাথে যা কিছু হোক না কেন মানুষ আপনার পাশে দাঁড়ায় দাঁড়ায় দেখবে, কিন্তু কেউ প্রতিবাদ করবে না। আপনার যা কিছু হোক না কেন পারলে ভিডিও করার চেষ্টা করবে, কিন্তু আপনার কাছে কখনো আসবে না।
এ না
এখানে দেখেন এক পিচ্ছে আরেক পিছিয়ে দৌড়ানি দিচ্ছে। ছোটবেলায় এভাবে কার দৌড়ানি খাইছেন অথবা কারে দৌড়ানি দিচ্ছেন, নামটা অবশ্যই এখানে মেনশন করে যাবেন। এই বয়স পর্যন্ত এসে কার কার মনে হয় ছোটবেলাটাই ভালো ছিল, বড় না হলেই ভালো লাগতো।
এ হইছে
যাই হোক, সকাল সকাল বৃষ্টির কারণে এদিকে আবার রাস্তাঘাটগুলো একটু ভিজা ভিজা লাগতেছে।
তো
সকালবেলার আবহাওয়াটা একদম ফ্রেশ থাকে। এই রাস্তাগুলোর চারপাশে দেখবেন অনেকগুলো গাছপালা আছে, এই জন্য আরো ভালো লাগে।
আর
যখন প্রচন্ড রোদ থাকে তখন এই রাস্তাগুলোতে চলতে অনেক সুবিধা। ঢাকা শহরের নির্মল বাতাস, সুন্দর পরিবেশটা আপনি খুব সকালবেলা পাবেন।
হয়, তারা
সকালবেলা ঘুম থেকে উঠে তারাই কেবল জানে সকালটা কতটা।
সুন্দর
সকালবেলা ঘুম থেকে ওঠা কিন্তু আরো সুবিধা আছে, আপনার শরীর স্বাস্থ্য একদম ঝকঝকা।
আছে, থাকবে,
তাই যারা আমার মতো অলস আছেন, সকালে উঠতে পারেন না, তারা অনেক দ্রুত ওঠার চেষ্টা করবেন, সকালবেলা ওঠার চেষ্টা করবেন। একদিন সকালবেলা ফিলটা নিলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। সকালটাও যে এতটা স্নিগ্ধ হতে পারে এটা আপনি ফিল না করলে বুঝতে পারবেন না। কর্মজীবী মানুষরা অলমোস্ট বের হয়ে গেছে, কারণ তাদের বাসায় থাকার কোনো উপায় নাই।
কারণ
যারা চাকরিজীবী আছেন তাদের তো কোনো অপশনই নাই। সামান্য কিছু কাগজের টাকার কাছে জীবনের কত মূল্যবান সময়গুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের সময়ের মূল্য কতটা যে কম স্যালারির সাথে তুলনা করলেই বোঝা যায়। অনেকে হয়তো খাটতে খাটতে তার জীবনটাই শেষ করে দিচ্ছে, ঢাকা শহর থেকে কিচ্ছু নিয়ে বাড়িতে ফিরতে পারে না। আসলে যারা অল্প টাকা রোজগার করে ঢাকার টাকা ঢাকায় থেকে যায়, অল্প টাকা রোজগারকারীদের টাকা কখনো বাড়িতে যায় না।
ঢাকায়
টাকা ওড়ে কিন্তু টাকা উড়ে উড়ে বাড়িতে যায় না।
আর
রিয়ালার পকেটে, রেস্টুরেন্টের মালিকের পকেটে, ঢাকার টাকার মূল গন্তব্য।
এটাই জানি
জানি না বকবক করলাম ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ছোট ভাইটারে ফলো করতে একদম ভুলেন না।
করবেন
আপনাদের ভালোবাসায় বহুত দূর আগায় যেতে।
কে
কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আগামী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরা হবে।